আসসালামু আলাইকুম। ঢাকার দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর দশ দিন ছুটির পর প্রথম কার্যদিবসের আজকের বাজার পরিস্থিতি জেনে নিব এই ভিডিওর মাধ্যম থেকে। তো চলুন দেখে নেওয়া যাক। এই জন্য আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে দীর্ঘ দশ দিন ছুটির পর দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ প্রথম বারো মিনিট ট্রেডের মাধ্যমে বিশ পয়েন্ট মাইনাস দাঁড়িয়েছে। ডিএসই এক্স শরিয়া সূচক বিশ পয়েন্ট মাইনাস হয়ে দাঁড়িয়েছে ছেচল্লিশশো উননব্বই পয়েন্টে। শরিয়া সূচক আট পয়েন্ট মাইনাস হয়ে এক হাজার বিশ পয়েন্টে দাঁড়িয়েছে। ডিএসই থার্টি সূচক ছয় পয়েন্ট মাইনাস হয়ে সতেরোশো ছাপ্পান্ন পয়েন্টে দাঁড়িয়েছে। আজকে টপ গেইনের তালিকায় রয়েছে প্রগতি ইন্স্যুরেন্স, ডেসকো, পিএলএফএসএল, জিল বাংলা, সোনার বাংলা ইন্স্যুরেন্স, ইউনিভার্সাল ইসলামী ইন্স্যুরেন্স। টপ লুজারের তালিকায় রয়েছে metro spinning, premier tax, J M I S, B G I C, B S R M steel, Sonargaon insurance, standard bank. Top ভলিউমের মধ্যে রয়েছে A B B first mutual fund, Lovello, Uttara bank এবং বিপিএমএল, বিপিপিএল, সালাম ক্রেস্ট, মিডল্যান্ড ব্যাংক, ফুয়াং ফুড, বিসেচারি। টপ ট্রেডের মধ্যে রয়েছে লাভেলু, ইস্টার্ন লুপ, বিসেচারি, সোনারগঞ্জ। শেয়ার বাজারে আজকে শেয়ার বেড়েছে একান্নটির, কমেছে একশো সাতানব্বইটির এবং আনচেঞ্জ অবস্থায় রয়েছে তেতাল্লিশটির। এখন পর্যন্ত দশটা ষোলো মিনিট পর্যন্ত ছাব্বিশ পয়েন্ট মার্কেট মাইনাস, বিরানব্বই লাখ টাকার ট্রেড হয়েছে ডিএসইতে আজকে। এই ছিল বাজার পরিস্থিতি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।